বিফ কাবাব নাম শুনলে যেমন মুখে চলে আসে ওয়াও, তেমনি জিভেও কিন্তু পানি চলে আসে। তো চলুন কীভাবে তৈরি করে নিলাম সেটাই দেখিয়ে নিচ্ছি। প্রথমে গরুর মাংসগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে আমি খুব ভালোভাবে ওয়াশ করে নিলাম। তারপর পানিটা ঝরিয়ে নিব। আর বুটের ডালগুলোকে আমি এক ঘন্টা আগে খুব ভালোভাবে ওয়াশ করে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা প্রেশার কুকারে আমি মাংসগুলোও নিয়ে নিলাম এবং ডালগুলোকেও নিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি এখানে এক মগ পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম গোটা মশলা, তেজপাতা দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু গুঁড়া মরিচ, সামান্য একটু হলুদের গুঁড়ো জাস্ট ফর কালার, জিরার গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে দেওয়ার পর আমার মনে পড়লো যে আমি কিন্তু এখানে আদা রসুন বাটা দেইনি। তারপর আমি এটাকে খুলে আবারও আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর আমি ঢাকনা লাগিয়ে প্রায় পাঁচটা সিটি দিয়ে দিলাম। পাঁচটা সিটি দেওয়ার পরে আমি এটাকে খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখলাম যে মাশাআল্লাহ সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু সামান্য একটু পানি রয়ে গিয়েছে। তো পানি আর কি মানে গা মাখা পানি আর কি। তো সেটা আমি দশ মিনিটের জন্য হালকা আঁচে রেখে দিয়েছিলাম। তারপর সেই পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে। এই হলো পানি শুকিয়ে যাওয়ার পরে ফাইনাল লুক। এখন আমি এটাকে বেটে নেব পাটায়। অবশ্যই এটাকে পাটায় বেটে নিতে হবে। পাটা বেটে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং একটা ডিম নিয়ে নিলাম। আর লবণটা আমি চেক করে নিয়েছিলাম, লবণটা ঠিক ছিল, এজন্য আর লবণ দিইনি। কিন্তু আমি এখানে আবার অ্যাড করেছি হচ্ছে গিয়ে গোলমরিচের গুঁড়ো সামান্য পরিমাণ। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পরে এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা আপনাদের পছন্দের মতন এখানে সাইজ করে নিতে পারেন। তো আমি আমার পছন্দের মতন এখানে সাইজ করে নিলাম, মানে গোল গোল করে নিলাম, কাবাবের যে শেপটা সেটা করে নিলাম। এই তো আমি মোটামুটি সবগুলোই তৈরি করে নিচ্ছিলাম। যখন সবগুলো তৈরি করা হয়ে গেল আমি চলে গেলাম চুলাতে, কারণ আমি এখন এটাকে ভেজে নেব। তো চুলাতে আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিলাম। তারপর একে একে আমি কাবাবগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখন এগুলোকে উল্টে পাল্টে একটু ব্রাউন কালার করে আমি ভেজে নেব। কাবাবগুলো যখন খুব সুন্দর ব্রাউন কালার হয়ে আসলো এবং ভাজাটাও খুব ভালো হয়ে গেল, তখন আমি এটাকে তুলে নিলাম। আর তুলে নেওয়ার পরে এটা তৈরি হয়ে গেল খুবই মজার মানে বিফ কাবাব, যেটা খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। আমাদের সবার তো খুবই পছন্দ। কেমন হলো রেসিপিটি অবশ্যই জানাবেন।